আপনি কি জানেন ঘুমিয়ে ঘুমিয়ে উচ্চতা বা হাইট বাড়ানো যায়? এমন একটি কৌশল রয়েছে যে কৌশলটি ফলো করলে আপনার বয়স যতই হোক না কেন আপনি কোনো পরিশ্রম ছাড়াই শুধু ঘুমিয়ে ঘুমিয়ে আপনার উচ্চতা বা হাইট বাড়াতে পারবেন। আমি একশো পার্সেন্ট শিওর এর আগে আপনি কোথাও এরকম ইউনিক কৌশলের কথা শুনেননি। চলুন আপনার সময় নষ্ট না করে কৌশলটি দেখে আসি। কৌশলটিতে আপনাকে যা করতে হবে তা হলো, রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানায় শোয়ার পর বাঁ হাতের বুড়ো আঙুল দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙুলের মাথায় ঘষুন। একইভাবে ডান হাতের বুড়ো আঙুল দিয়ে ডান পায়ের বুড়ো আঙুলের মাথায় ঘষুন। এতে করে লম্বা হওয়ার জন্য যে হরমোন কাজ করে আপনার ব্রেইনে, সেই হরমোন নিঃসরণ হবে আর ধীরে ধীরে আপনার হাইট ইনক্রিজ হবে। এটি খুবই কার্যকরী একটি বৈজ্ঞানিক কৌশল। পার্সোনালি আমি নিজেও এই কৌশলটি অনুসরণ করে অনেক ফল পেয়েছি। আপনি জাস্ট পাঁচ থেকে সাত দিন কৌশলটি ফলো করুন, তারপর আপনার দেহের পার্থক্য নিজেই উপলব্ধি করতে পারবেন। আবার আরো একটি বিষয় আপনি জানলে অবাক হবেন, সেটা হলো বিছানায় চিত হয়ে বা সোজা হয়ে ঘুমানোর অভ্যাস আমাদের উচ্চতা বাড়াতে হেল্প করে। তাই হাইট বাড়াতে চাইলে সোজা হয়ে ঘুমানোর অভ্যাস করুন। এভাবে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে কোনো পরিশ্রম ছাড়াই খুব সহজেই নিজের উচ্চতা বাড়াতে পারবেন। এবার চলুন উচ্চতা বাড়ানোর আরো কয়েকটি কৌশল জেনে আসি।
যারা এ ধরনের উপকারী সাইকোলজিক্যাল ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাকে ফলো করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে।
আপনি জানলে অবাক হবেন যে দাঁড়ানো বা বসার ভঙ্গিমার কারণে আমাদের উচ্চতা বাড়ে না বা আমাদেরকে খাটো দেখায়। দাঁড়ানো বা বসার ভঙ্গিমার কারণে অনেকের মেরুদণ্ড ঝুঁকে যায়, একই সাথে অনেকের ঘাড় এবং কাঁধ সামনের দিকে ঝুঁকে যায়, ফলে উচ্চতা কম দেখায়। তাই বসে বসে পড়ালেখা করার সময় বা বসে বসে মোবাইল ফোন চালানো বা কোনো কাজ করার সময় ঝুঁকে না বসে মেরুদণ্ড সোজা করে বসুন। এটি আপনার উচ্চতা বাড়াতে হেল্প করবে। দাঁড়ানোর সময় সোজা হয়ে দাঁড়ান এবং হাঁটার সময় মাথা নিচু করে হাঁটবেন না। মাথা নিচু করে হাঁটলে আপনার ঘাড় এবং কাঁধ সামনের দিকে ঝুঁকে আসে। এতে করে একদিকে যেমন আপনাকে মানুষের চোখে খাটো দেখায়, অন্যদিকে পার্মানেন্টলি আপনার হাইট ইনক্রিজ হওয়া বন্ধ হয়ে যায়। তাই হাঁটার সময় কাঁধ একটু পেছনের দিকে ঝুঁকিয়ে সোজা হয়ে হাঁটো। এতে করে আশেপাশের যারা আপনাকে দেখবে তাদের চোখে আপনাকে লম্বা দেখাবে এবং ধীরে ধীরে আপনার হাইটও বাড়তে থাকবে। এছাড়াও কুবরা স্ট্রেচ নামের একটি ব্যায়াম রয়েছে। এটি খুবই সহজ একটি ব্যায়াম। প্রতিদিন অন্তত দুই মিনিটের জন্য এই ব্যায়ামটি করুন, এটি আপনাকে লম্বা করে তুলবে। তবে লম্বা হওয়ার জন্য সবচেয়ে বেশি কাজে দেয় যে জিনিসটি, সেটি হচ্ছে হ্যাঙ্গিং বা ঝুলে থাকা। প্রতিদিন কোনো কিছুতে এক মিনিটের জন্য ঝুলে থাকুন। ঝুলে থাকার সময় পৃথিবীর গ্র্যাভিটেশনাল পাওয়ার আপনার দেহকে নিচের দিকে টানবে, যা আপনার দেহকে লম্বা হতে সাহায্য করবে। যেহেতু আমরা জেনেছি যে ঘাড়, কাঁধ এবং মেরুদণ্ড সোজা করে বসলে বা হাঁটলে আমাদের উচ্চতা বাড়ে, তাই ঘাড়, কাঁধ এবং মেরুদণ্ড সোজা করার জন্য এবং আপনার উচ্চতা বাড়ানোর জন্য নিয়মিত এই কয়েকটি ব্যায়াম করতে পারেন। Number one, cat and dog exercise. ইউটিউবে সার্চ দিলেই এই এক্সারসাইজ কিভাবে করতে হয় এই সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। Number two, vertical turn exercise. এটিও হাইট বাড়ানোর জন্য খুবই উপকারী একটি ব্যায়াম। ইউটিউবে সার্চ দিলেই এই ব্যায়ামটিও কিভাবে করতে হয় তা পেয়ে যাবেন। নাম্বার থ্রি, স্পাইন স্ট্রেচ। এই ব্যায়ামটিও নিয়মিত করলে হাইট ইনক্রিজ হবে। এটিও ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। উপরে যে কৌশলগুলো দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করি এই কৌশলগুলো ফলো করে আপনি কোনো পরিশ্রম ছাড়াই খুব সহজে আপনার উচ্চতা অনেকটা বাড়িয়ে নিতে পারবেন। যদি আপনার মনে হয় যে ভিডিওটি আপনার কিছুটা হলেও উপকারে এসেছে, তবে অবশ্যই একটি লাইক দিবেন। গত ভিডিওটিতে কমেন্ট করেছিল বারগুনা থেকে সাকিব, ইতালি থেকে খুকা খান, ঢাকা থেকে পার্থ রয়, সৌদি আরব থেকে উবাইতুল্লাহ, খুলনা থেকে অনিপ সহ আরো অনেকে। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরো একটি প্রয়োজনীয় ভিডিও যাতে সামনে মিস না হয়ে যায় সেজন্য অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অনেক অনেক ধন্যবাদ।